ডেস্কটপ বলুন বা কম্পিউটার বলুন বা পিসি বলুন, তাকে কিভাবে চালু করতে হয় আর কিভাবে বন্ধ করতে হয় তার পুরো প্রসেসটি আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম আমরা জানি মনিটর থেকে একটা কেবিল আসে, সেটা এখানে পাওয়ার বোর্ডের মধ্যে লাগানো হয়, এবং ইউপিএস থেকে একটা কেবিল আসে যেটা এসে পাওয়ার বোর্ডের মধ্যে লাগানো হয়। তো এই দুটো পাওয়ার কেবিল এখানে বোর্ডের মধ্যে লাগানো হয়। তো সর্বপ্রথমে আমাদেরকে এখানে মনিটরের মধ্যে কারেন্ট পাঠানোর জন্য মনিটরের মধ্যে যে কেবিলটা রয়েছে সেটা সুইচটাকে অন করতে হবে। প্লাস এখানে নিচের দিকে যে ইউপিএসটা রয়েছে, ইউপিএসে কারেন্ট পাঠানোর জন্য আমাদেরকে এখানে ইউপিএসের পাওয়ার কেবলটার সুইচটাকেও অন করে নিতে হবে। দুটো সুইচকে অন করে নেওয়ার পর দেখতে পাবেন মনিটরের মধ্যে কারেন্ট চলে আসবে। তো এইবারে আপনাকে নিচের দিকে যে কাজটা করতে হবে, নিচের দিকে যে ইউপিএস রয়েছে এর যে বোতামটি এটিকে আপনাকে টিপে ধরতে হবে। যে টিপে ধরবেন তো এখানে লাইটটি জ্বলে যাবে। লাইট জ্বলার পর এবারে সিপিইউ এর মধ্যে এখানে একটি সুইচ থাকে, এই সুইচটাকে আপনাকে টিপে নিতে হবে। অনেক কম্পিউটারের মধ্যে এরকম সুইচ থাকে, অনেক কম্পিউটারের মধ্যে এরকম সুইচ থাকে। আপনার যেরকমই সুইচ হোক না কেন সিপিইউ এর মধ্যে সেই সুইচটাকে আপনাকে এখানে অন করে নিতে হবে। অন করে নেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে লাইট জ্বলে যাবে। লাইট জ্বলে যাওয়ার পর আপনি এখানে স্ক্রিনের দিকে দেখতে পাবেন কম্পিউটারটা সেটা এখানে চালু হয়ে যাবে। তো এখানে আপনাকে কিছুটা টাইম ওয়েট করতে হবে। যখনই এরপরে আপনি এখানে এন্টারের উপরে ক্লিক করলেই আপনার এখানে welcome message শুরু হয়ে যাবে। আর আপনার এখানে দেখতে পাবেন মাউস এবং আপনার কিবোর্ডের মধ্যে লাইট জ্বলা শুরু হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন কিবোর্ডের মধ্যে লাইট জ্বলছে, প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে মাউসের নিচের দিকেও কিন্তু লাইট জ্বলা শুরু হয়ে গেছে। তো এইবার আপনি কিছুক্ষণ টাইম ওয়েট করার পর আপনার যে মনিটরটা সেটা পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। এরপরে আপনি এখানে আপনার অ্যাকর্ডিং আপনি কম্পিউটারের মধ্যে যে কাজ করতে চাইছেন সেটা আপনি করতে পারবেন। এইবারে কথা আসছে, আমরা তো এখানে কম্পিউটারটা কীভাবে চালু করতে হয় সেটা তো আমরা এখানে জেনে গেলাম। এইবারে কম্পিউটারটাকে কীভাবে অফ করতে হয় চলুন সেটাও এবার জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম অফ করার জন্য আপনি এখানে নিচের দিকে যে কম্পিউটারে আপনার উইন্ডোজের লোগোটি রয়েছে তারপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন শাটডাউন বলে একটি অপশান পাচ্ছেন। এটার উপরে ক্লিক করলেই এখানে আপনার কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। অনেক কম্পিউটারে কী হয়ে থাকে, লেটেস্ট ভার্সনের যে উইন্ডোজগুলি রয়েছে সেখানে এখানে শাটডাউনের উপরে ক্লিক করার পর এখানে স্লিপ মোড, রিস্টার্ট মোড এবং শাটডাউন এরকম কিছু অপশান আসবে। আপনি এখানে পুরোপুরিভাবে কম্পিউটারটিকে অফ করতে গেলে আপনাকে এখানে শাটডাউন অপশানের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যখন দেখতে পাবেন আপনার কাছে এরকম একটা স্লিপিং মোডের মেসেজ আপনার কাছে শো হয়ে গেছে। তো এবারে আপনাকে দেখতে পাবে যতক্ষণ না পর্যন্ত এখানে সিপিইউ এর মধ্যে লাইট অফ হওয়ার পর এবারে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে ইউপিএসটিকে ততক্ষণ পর্যন্ত বন্ধ করা চলবে না যতক্ষণ না পর্যন্ত আপনার সিপিইউ এর লাইটটা পুরোপুরিভাবে অফ হচ্ছে। সিপিইউ এর লাইট পুরোপুরিভাবে অফ হওয়ার পর এইবারে আপনাকে এখানে ইউপিএসের যে সুইচটাকে সেটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পর এইবার আপনাকে এখানে উপরের দিকে যে পাওয়ার কেবিলগুলো রয়েছে, পাওয়ারের যে কেবিলগুলো লাগানো রয়েছে তার যে সুইচগুলো সেগুলোকে আপনাকে এখানে অফ করে নিতে হবে। আপনার এখানে যদি বৃষ্টি হচ্ছে বা বাজ পড়ছে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানে এই পাওয়ার কেবিলগুলোকে আপনি বোর্ডের মধ্যে থেকে খুলে রাখবেন, নাহলে কিন্তু আপনার বাজ পড়ার কারণে আপনার কম্পিউটারের স্ক্রিন বা আপনার সিপিইউ ইউপিএসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কম্পিউটারকে কীভাবে অন বা কীভাবে অফ করতে হয় তার পুরো প্রসেসটা কিন্তু আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিয়েছি। তো ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, একটু যদি হেল্প হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর ভবিষ্যতে এমনই কম্পিউটার রিলেটেড বা বিভিন্ন রকমের সরকারি স্কিম রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।